রান্নাঘরের কিছু কাজ নিয়ে আমাদের টেনশন থাকে, আর সেই কাজগুলো আমি সহজভাবে তোমাদের করে দেখাবো, যার জন্য কোনো টেনশন হবে না বা সময় বেশি লাগবে না, ঘন্টার কাজ মিনিটে হয়ে যাবে বা কোনো জিনিস ওয়েস্ট হবে না বা নষ্ট হবে না। তো আজ আমি এমন কিছু টিপস শেয়ার করতে যাচ্ছি, তার জন্য পুরো ভিডিওর সঙ্গে থাকতে হবে। আমি সুনিতা, আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। চলো তাহলে বকবক না করে ভিডিওটি শুরু করা যাক। এলাম রান্নাঘরে, কারণ যারা গৃহিণী তারা অবশ্যই জানবে যে রান্নাঘর মহিলাদের জন্য কত ইম্পর্টেন্ট। তার মানে হচ্ছে অনেক টাইম আমাদের এই রান্নাঘরকেই দিতে হয়। তো যাই হোক বন্ধুরা, এখানে আমি এই ঘিটাকে দিলাম, ঠিক আছে, কুকারে ঘিটাকে দিয়ে দিলাম। কিন্তু ব্যাপার হচ্ছে এই মানে ঘিয়ের কৌটোটা আমার শেষ হয়ে যাচ্ছে, একেবারে শেষ হয়ে গেল আর কি, কিন্তু তবুও অনেকগুলো লেগে আছে। তো সেটা আমরা কিভাবে ব্যবহার করব। কারণ এটা যদি লেগে থেকে যায় তাহলে কিন্তু এই জিনিসটা আমাদের নষ্ট হয়ে যাবে, কারণ অনেকগুলো ঘি লেগে আছে। তো আঙুলও ভরতে হবে না বা কিছু দিয়ে মোছামুছিও করতে হবে না। এই দেখো বন্ধুরা, আমি এর মধ্যে একটুখানি দিয়ে দিলাম গরম জল। হ্যাঁ বন্ধুরা, একটুখানি গরম জল দিলে আর এইভাবে একটু মানে কয়েকবার ঝাঁকিয়ে নিলে দেখবে মানে এতটুকুও কোনো জায়গায় বোতলের গায়ে লেগে থাকবে না। তো তোমরা এইভাবে মানে পুরো ঘিটাকে বার করে নিতে পারো, ঠিক আছে। তোমরা দেখে বুঝতে পারছো একটুখানি গরম জল দেওয়ার কারণে কতটা লেগেছিল, সবগুলোই কিন্তু সেই গরম জলের সঙ্গে বেরিয়ে এলো। চলো দেখে নেওয়া যাক পরবর্তী টিপস। তো পরবর্তী টিপস হবে এই বাজার নিয়ে। বাজারের মধ্যে সবথেকে মেন হচ্ছে আলু, কারণ আমি তো আমার কথা বলছি যে আলু না হলে আমার একটা দিনও কাটে না। তো যাই হোক, আলু আনার পর আমরা কি করি, এরকম ঝুড়ির মধ্যে রেখে থাকি, আর অবশ্যই এরকম ঝুড়ির মধ্যেই রাখা উচিত। কিন্তু ডাইরেক্ট যদি আমরা ঝুড়িতে রেখে দিই সেটা কিন্তু সেফটি হবে না। সেফটি বলতে কি, গরমের দিনে খুব দ্রুত এই আলু পচে যাওয়ার সম্ভাবনা থাকে। তো সবথেকে প্রথমে যেটা করতে হবে, এই পেপার, ঠিক আছে, পেপার তো প্রায় প্রত্যেকের ঘরে ঘরেই থাকে। তো এক টুকরো পেপার আমি নিচে এভাবে দিয়ে দিলাম। এভাবে পেপার নিচে দিয়ে দিলে দুই রকম সুবিধা হবে। একে তো যে আলুর মানে ধুলো বালিগুলো থাকবে সেটা নিচে পড়বে না, আর মানে যেখানে রাখো সেই জায়গাটা নোংরা হবে না। আর দ্বিতীয়ত হচ্ছে কি, এভাবে পেপার দিয়ে দিলে আলুর মধ্যে যদি কোনো মানে রসালো ভাব থাকে তো সেটা কিন্তু এই পেপারের মধ্যে টেনে নেবে। এবারে দেখো বন্ধুরা, আমি কিছুটা আলু দেওয়ার পরে আবারও মানে ছোট ছোট টুকরো করে পেপারগুলোকে দিয়েছি, ঠিক আছে। তারপরে আবারও আমি আলু দিলাম, মানে অনেকগুলো আলু থাকলে এইভাবে রাখো, তাহলে কিন্তু দেখবে কোনো মতে আলু পচবে না। তো আবারও আমি ওপরে এইভাবে ছোট ছোট টুকরো করে পেপারগুলোকে দিয়ে দিলাম। তবে হ্যাঁ, একটা কথা খেয়াল রাখতে হবে, আমি এখানে পেপারের ব্যবহার করেছি। তোমরা যদি চাও যে এখানে খাতার পেজ কিংবা বইয়ের পেজ দিয়ে দেবো, সেক্ষেত্রে কিন্তু কাজ একদম হবে না, এখানে পেপারেরই ব্যবহার করতে হবে, ঠিক আছে। তো অবশ্যই তোমরা এই পেপার দিয়ে এইভাবে আলুটাকে রেখে দেবে, তাহলে কোনো মতে আলু পচবে না। চলো দেখে নেওয়া যাক পরবর্তী টিপস। এই আলু নিয়েই হবে বন্ধুরা। আলুতে কখনো পেঁয়াজ দেবে মানে একসঙ্গে রাখবে না। একসঙ্গে যদি মানে আলুর পাশে যদি বা আলুর ওপরে যদি পেঁয়াজ রেখে দাও, তাহলে কিন্তু আলু একেবারে দ্রুত পচে একাকার হয়ে যাবে। তো অবশ্যই চেষ্টা করবে আলুর পাশে যেন পেঁয়াজ না থাকে। পরবর্তী টিপস হবে এই ওভেন নিয়ে। রান্নাবান্না করার পরে প্রায় প্রত্যেকেই ওভেনকে মুছে থাকে, কিন্তু বন্ধুরা তোমরা হয়তো একটা জিনিস লক্ষ্য করেছো, মুছে নেওয়ার পরেও কিন্তু কখনো কখনো দেখা যায় এই ওভেনে স্পট থাকে। তো সেটাকে আমরা কিভাবে চকচকে করব? তো এখানে নিয়েছি আমি টুথপেস্ট। তো যে কোনো টুথপেস্ট যেটা তোমরা নিজের দাঁতের জন্য ব্যবহার করো সেটা নিলেই হবে। তো একটুখানি আমি দিয়ে দিলাম, দেওয়ার পরে নিয়েছি আমি স্ক্রাবার, আর স্ক্রাবারটাকে জল দিয়ে ভিজিয়ে নিয়েছি। আর দেখবে একটুখানি ঘষা দিতে না দিতে এটা এমনভাবে চকচকে হবে, বিশেষ করে এই গ্লাসের ওভেনগুলো। এমনটা নয় যে কোলগেট দিয়েই করতে হবে, যে টুথপেস্ট তোমরা নিজের জন্য ব্যবহার করো সেটা দিলেই কিন্তু হবে। আর একটুখানি দেওয়া আর মাত্রই কিন্তু এটা একেবারে চকচকে ঝকঝকে হয়ে যাবে। আর শুধু এই ওভেনটাই কেন, এই বার্নারটাকেও সেই টুথপেস্ট দিয়ে পরিষ্কার করে নিতে পারো। তো আমি এটা সাইডে রাখলাম, প্রথমে এটাকে ক্লিন করে নেব, আর সেটাকেও একটুখানি টুথপেস্ট দিয়ে, মানে বার্নারটাকেও একটুখানি টুথপেস্ট দিয়ে পরিষ্কার করে নেব। তো এই দেখো বন্ধুরা, আমি এটা একটুখানি ঘষে নিয়েছি। ঘষার পরে এটা কিন্তু জল দিয়ে ধুয়ে নেওয়ার কোনো প্রয়োজন নেই। তো এইভাবে আমি একটা মাইক্রোফাইবারের কাপড় নিয়েছি। তোমরা চাইলে যে স্যান্ডো গেঞ্জিগুলো থাকে তো সেগুলোর কাপড়ও কিন্তু ভীষণই ভালো হয় এই রকম ধরনের মোছামুছি করার জন্য। তো এখানে জলের কোনো প্রয়োজন হবে না, শুকনো কাপড় দিয়ে মুছে নিলেই কিন্তু চকচকে ঝকঝকে হয়ে যাবে। এই দেখো, আর বিশেষ করে এই মাইক্রো ফাইবারের কাপড়গুলো কিন্তু ভীষণই ভালো হয়, একটুতেই পরিষ্কার হয়ে যায়। তো তোমরা দেখতেই পেলে পরিষ্কার করার পরে আমি এই টুথপেস্ট দিয়ে পরিষ্কার করলাম, তো তার জন্য কতটা চকচকে হয়েছে। আর এই বার্নারটাকেও আমি সেই টুথপেস্ট দিয়ে পরিষ্কার করে নিয়েছি। তোমরাও যদি নতুনের মতো চকচকে ঝকঝকে করে নিতে চাও তাহলে অবশ্যই এই টিপসটা তোমরা ফলো করবে, দেখবে একেবারে চকচকে, মানে নিজেকেই ভালো লাগবে যে এতটা পরিষ্কার হবে। তোমরা দেখেই বুঝতে পারছো যে একটুখানি টুথপেস্ট দেওয়ার কারণে কতটা চকচকে ঝকঝকে হয়েছে। আর ব্যাপার হচ্ছে খুব দ্রুত পরিষ্কার হয়ে যায়। চলো এবার দেখে নেওয়া যাক পরবর্তী টিপস। আমরা সারাদিন মান কত কাজকর্ম করে থাকি, বিশেষ করে এই সামনে পুজো চলে আসছে, যখন আমরা বাইরে বেরোবো তো আমাদের হাতের কন্ডিশান যদি ভালো না থাকে, কন্ডিশান বলতে আমরা রান্নাবান্না করতে করতে দেখা যায় যে নখে হলুদ হলুদ স্পট পড়ে যায় কিংবা হাতের ওপরেও কিন্তু ছোপ পড়ে যায়। তো সেক্ষেত্রে আমরা এই একটুখানি টুথপেস্ট নিয়ে মানে বাইরে বেরোনোর আগেই যদি এই কাজটা করে নিই তাহলে দেখবে নিজেকে এতটাই ভালো লাগবে। কারণ এই টুথপেস্ট শুধু দাঁত পরিষ্কার করার জন্য নয়, যখন দাঁত পরিষ্কার হতে পারে তাহলে এই নখ তো মামুলি ব্যাপার। তো অবশ্যই তোমরা এইভাবে নখটাকে পরিষ্কার করে নিতে পারো, হাতটাকেও পরিষ্কার করে নিতে পারো। আর নখে তোমরা চাইলে দাঁতের জন্য যে ব্রাশ ব্যবহার করো সেই ব্রাশ দিয়ে একটুখানি ঘষে নিতে পারো। যেভাবে তোমরা দাঁত পরিষ্কার করো সেইভাবে এই নখটাকেও পরিষ্কার করে নিতে পারো ব্রাশের সাহায্যে। তাহলে দেখবে হাতটা এতটাই চকচকে ঝকঝকে হবে, নিজেকেই মানে ভীষণই ভালো লাগবে আর কি। তো যাই হোক, আমি জাস্ট তোমাদের আইডিয়া দিলাম, বাকি তো তোমাদের ইচ্ছে, তোমরা এইভাবে করে দেখতে পারো, ভীষণই ভালো লাগবে।
চলো এবার দেখে নেওয়া যাক পরবর্তী টিপস। তো পরবর্তী টিপস হবে এই টিপ নিয়ে। টিপ কেন আমরা তাওয়াতে দেব? আমরা যখন টিপ পরতে যাই তখন এই টিপটা তুলতে গিয়ে অনেক সময় দেখা যায় যে কী হয়, আঠাটা এমনভাবে চিপকে থাকে যে কাগজে মানে যে কাগজে টিপটা থাকে সেই কাগজ সমেত চলে আসে। তো সেক্ষেত্রে আমরা এই কাগজ সমেত যদি কপালে লাগাই টিপটা, তাহলে কিন্তু বেশিক্ষণ কপালে থাকবে না, মানে ছুটে যাবে আর কি। তো কী করলে ঠিকঠাকভাবে টিপটা তুলতেও পারবো আর কপালেও অনেকক্ষণ থাকবে, তো সেই টিপসটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করব, যাতে এরকম না হয়, সে তাড়াহুড়োই হোক কিংবা যেমন করেই হোক না কেন এই কাগজ সমেত যেন উঠে না আসে টিপের সঙ্গে। তো তার জন্য বেশি কিছু করতে হবে না, ছোট্ট একটা টিপস তোমাদেরকে ফলো করতে হবে। যেমন ধরো রুটি করার পরে কিংবা যে কোনো কিছু আমরা করি তাওয়াতে, কিংবা তাওয়াটাকে একটুখানি গরম করে নিলে, মানে জাস্ট তাওয়াটা একটু গরম হওয়া চাই, এই টিপের পাতাটা তাওয়ার ওপরে রেখে দিতে হবে। তাহলে কি হবে বলো তো, এই পাতাটা যখন গরম হয়ে যাবে, মানে অতিরিক্ত গরম করে যে পুড়িয়ে দেবো সেটা নয়, তাওয়া মানে এই টিপের পাতাটা যেন একটু হালকা গরম হয়ে যায়, তখন দেখবে খুব সহজে এই টিপগুলো ছুটে আসবে আর কোনো কাগজও তার সঙ্গে আসবে না। খুবই সহজ পদ্ধতি। আর এইভাবে যদি টিপটা ছুটে আসে তাহলে কিন্তু কপালে অনেকক্ষণ থাকবে। তো এই টিপসটা তোমরা ফলো করতে পারো। ভিডিওর কোনো জায়গা যদি তোমাদের এতটুকুও ভালো লেগে থাকে তাহলে ছোট্ট একটা লাইক করার সঙ্গে সাবস্ক্রাইব করে নিও, তাহলে নিত্য নতুন ভিডিওর নোটিফিকেশান সবার থেকে আগে পেয়ে যাবে। ধন্যবাদ।